এজন্য আপনারা আপনাদের সম্মান কি বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিলবোর্ডে নগ্ন করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাতি চোখ খুলতে পারি না আমার মায়েরা এরা আমার দেশের মেয়ে এরা এই 56 হাজার বর্গ মাইলের মেয়ে এই মেয়েগুলোকে উলঙ্গভাবে হাফ নেকেট করে এই সিনেমা হলগুলোর পোস্টারগুলো যে দেওয়া হয়েছে এটা এতে সম্মান বেড়ে ছা কমেছে ওদিকে চক্র দলে তাকানো যায় এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায়fade পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদের কি বিলবোর্ডে উঠাতে চায় ঠিক আপনাদের কি উলঙ্গ করে রূপালী পর্দায় উঠাতে চায় ঠিক টিভির পর্দায় আপনাদের নেকেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিতা আর সুযোগ পেলে এরা দর্শনে সেঞ্চুরি করতে দেরি করে না এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান জোন আমরা রাখতে পারি আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো আমিন এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন মােরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সেটা ছোট সেটাই বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠানে আমি দেখেছি

তার দিকে তাকাবে না তার উঠতি বয়সের তরুণ মেয়ে এটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক কিনা এজন্য আপনার হাত মোজা পা মোজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় পরলেও সমস্যা নাই কথা কন হাত মোজা পা মোজা দরকার ছিল আপনার যুবতী মেয়ে এটার হাতে যুবতী মেয়ে এটার পায়ে কেয়ামতের আগে পোশাক পরিহিতা নেকেড উলঙ্গ নারীদের সংখ্যা বেড়ে যাবে দুই ঘরে সব পর্দা মেইনটেইন করে আশা করি হ্যাঁ স্থানীয়রা পর্দা করে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো কিন্তু গোটা বাংলাদেশের দৃশ্য কি ভুই ঘরের মতো না ভয়ঙ্কর বিশ্বনি বলেন কাসিয়া তাল আরিয়া তাল মাইলা তাল মুমিলা পোশাক পরিহিতা উলঙ্গিনি মানে বোরকাও পরবে বোরকা ওয়ালি তিনি বোরকা পরেন কিন্তু টাইট ফিটিং বোরকা আছে না নাই তো এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি একটু বোঝেন এই যে আপনি টাইট ফিটিং এর বোরকাটা পরলেন এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাস টাইট পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা কন ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোন মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না নাই ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই গ্লাস ফিটিং করা ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই কারণ এটার দাম বেশি তাই এটার পর্দা বেশি প্যাকেট বেশি সুবানলা পড়ে নারীদেরকে তো ইসলাম মর্যাদা দিয়েছে বিশ্বনী বলেছে না দুনিয়া কুল্লুহা বাঁচাও

স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না বুঝান মা কেও বুঝান স্ত্রীকেও বুঝান বুঝানোর চেষ্টা করেন সমাজের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে শাশুড়িরা চায় আমি ডমিনেট করব আমার এত গড়া সংসার বউ আইসা কয় না আমি আইছি মাগার আমি সব খায় হলাম আছে না নাই এই যে সবাই ডমিনেট করতে চায় এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়ের যে এখানে বিয়ে দিছে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর কি অবস্থা তোর কষ্ট হইলো কিনা ইত্যাদি ইত্যাদি কিন্তু ছেলের বউ কিরা যারা আনছে এর ইচ্ছে মতো কাজ করা এরকম টাকা না নাই ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক না আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা শাশুড়িকে একটু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছেন একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করেছেন শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা করা এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে শাশুড়ি বৌমা আল্লাহ সবাই তুমি কবুল যাবে। মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে খবরদার আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি দেয় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি হামালাত উম্মহু কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে আলা ওয়াহাল আট মাস 10 মাস এই বোঝাটা বাবা বহন করে নাই করলো কে ফি আমাই দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মায়ের এক ধার দুধের দাব কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলে উরিন এর হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগু ঠিক কিনা লাও কথা আটা জিল দেখ আপনার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেন কি বানিয়ে দেন কি দিয়ে গায়ের চামড়া দিয়ে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের এক ঢোক দুধের সত্যটাও আদায় হবে না যেন খবরদার মাকে যেন আমরা বলে না যাই মা দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে আমরা ছোটবেলা যে কত কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন এক বছর আপনি স্মৃতি হাতরে এত দূর যেতে পারবেন এক বছর বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথাগুলো খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স 1 2 বছর ছিল আর মায়ের পেটের ভিতরে যখন ছিলাম তখন কষ্ট দিয়েছি কি দেই নাই এক একটা লাথি যখন মেরেছি আমার মা बेहোশ হয়ে যেত ঠিক আমাকে আপনাদের জন্মжите যে আমার আপনাদের মা কতটা কষ্ট করেছেন খেয়াল করে শুনুন চিকিৎসক বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ 45 ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সেভিয়রনেস যদি এর চেয়ে বেড়ে যায় হয়তো লোকটা बेहোশ হয়ে যাবে না হয় মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়েছিল ফিফটি সেভেন প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তিনি সহ্য করেছিলেন যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে প্রত্যেকের দুইশো ছয়টা হাড্ডি কোন সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা যেন খবরদার খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মায়ের দোয়া যেন নেই কখনো যদি মায়ের সাথে বেয়াদি করে থাকি আমরা যেন মাফ চেয়ে নেই রাজি আছি তো যুবকেরা রাজি আছি সবাই আমরা সবাই মায়ের দোয়া নিব মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে মা যার চলে গেছে তারা জানে মা না থাকার কি জ্বালা হ্যাঁ মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নিঝু মেই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে উঠব সকল বাধা ঠেলে তোমার দোয়া সকল কাজে ঝরছে মাথায় পর তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুমে চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে ঠিক না আমরা যারা মা হারা বাবা হারা আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ আমাদের বাবা মাকে তাদের কবর গুদরে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও তো বিশ্বনবী যেটা বললেন এটাও আমাদের সমাজে পাওয়া যাচ্ছে ঠিক না এরপর বিশ্বনবী বললেন যুখরুফাতুল মাসাজিদ ওয়াততাবাহি বিহা কেয়ামতের আগে মসজিদ নিয়ে অহংকার শুরু হয়ে যাবে মসজিদ নিয়ে দলা দলি ভুই ধরে মাসাল্লা এগুলো নাই ওই মসজিদ টাইলসের এর মসজিদ আমরা এসে লাগাম ওইটাতে তিন তালা করছে আমরা পাঁচ তালা করবো ডিজাইন করব এগুলা কিন্তু আমরাও যে নামাজ করবো এই নাই কথা কন মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসল্লি দিয়ে কি দিয়ে কিন্তু আমাদের মসজিদ গুলো মুসল্লি শূন্য ফজরের সালাতে বেহাল দশা কথা বলেন জোহরের সালাতে বেহাল দশা আসরের বেহাল দশা মা একটু বাড়াই আসা আবার বেহাল দশা কথা বলে এই মসজিদে গিয়ে সালাদ পড়তে হবে মসজিদ নিয়ে বাড়াবাড়ি করা যাবে না দলাদলি করা যাবে না মসজিদকে আমরা এত ডিজাইন করি এটাও নিষেধ মসজিদের সামনের দেয়ালে ঘড়ি টরি লাইটিং ফাইটিং এগুলো যত কম দেয়া যায় তাহলে দৃষ্টিটা ওইদিকে যাবে না লাইট টাইট সবকিছু পেছনে হবে যার ঘড়ি দেখা দরকার পেছন থেকে দেখে নেবে সামনের জায়গাটা হবে ফ্রেশ কিন্তু এরকম মসজিদ বাংলাদেশে খুঁজেই পাওয়া যায় না কথা বলে বিশ্বনবীর মসজিদ ছিল বোকারের বর্ণনা ওয়াকানা সাকফুল মসজিদে জারিদুল নাখাল বিশ্বনবীর মসজিদে নববীর ছাদ ছিল খেজুর পাতা পাতা দিয়ে তৈরি ডালা দিয়ে তৈরি ছাদ আর মসজিদে নববীর ফ্লোর ছিল বালুর ফ্লোর বৃষ্টি হলে কাদামাটি হয়ে যেত বিশ্বনবীর সাহাবীরা বর্ণনা করেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসজুদু ফিল মাঈ ওয়া তিন কাদা উপরে বিশ্বনবী সেজদা দিচ্ছেন নামাজ পড়ছেন সালাম ফিরিয়ে বিশ্বনবী যখন সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসে তাজবি পড়তেন সাহাবারা বর্ণনা করেন রাইতু আসার তিনি ফিজা ভাতি বিশ্বনবীর কপাল মোবারকে আমরা কাদার মাটি দেখতে পেয়েছি আমাদের মসজিদে খালি টাইলস তোরা ঢাকায় টাইলস আমরা উজবেকিস্তান থেকে টাইলস নিয়ে আসবো আছে না নাই এজন্য মসজিদ দিয়ে যেন আমরা দলাদলি না করি মসজিদটার জন্য হেদায়তের মার্কাজ বানাই রাজি আছেন তো বাচ্চাদেরকে মসজিদে যেতে দিবেন আমি সব জায়গায় বলি অনেক মুরব্বীরা আছে বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দিতে চায় না আছে না নাই বাচ্চা ঢুকাইলে রেখে যায় রেগে যান কেন ওর বয়স হতে আপনি মসজিদের দিকে আসার খান নাই মসজিদের দিকে উল্টা করে আসার খান নাই ও আসতে যাচ্ছে আসতে দেন বাচ্চারা মসজিদে আওয়াজ করবে এতে কোনো সমস্যা নাই বাচ্চারাই তো আওয়াজ করবে আপনি করবেন বাচ্চারা লাফালাফি করলে ভাল লাগে আশি বছরের বুড়া মানুষ লাভ দিলে ভাল লাগবে কথা কন বিশ্রী দেখা যায় বাচ্চারা এরকম লাফালাফি করবে তুরস্কের বিভিন্ন মসজিদের দেয়ালে ফেস্টুনে ব্যানারে লেখা থাকে নামাজ চলা অবস্থায় জামাত চলা অবস্থায় যদি পিছনে বাচ্চাদের আওয়াজ চিল্লা ফাল্লা শুনতে পাওয়া না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে তোমাদের চিন্তায় থাকা উচিত পিছনে বাচ্চাদের আওয়াজ নাই তার মানে আমার নাতিপুতি আমার ছেলে মেয়েরা তো নামাজি হচ্ছে না আর তারা নামাজ পড়তেছে পিছনে চিল্লায় ফাটায় ফালাইতেছে তার মানে ইনশাল্লাহ ভবিষ্যতে নাতি পুতিরা সবগুলো মুসল্লি হবে কথা বলে বুঝায় দিবে বাবার বাবারা দুষ্টামি করিস না কিছুক্ষণ থামবে আবার শুরু করবে এটাই বাচ্চাদের সৌন্দর্য এটা বাচ্চারা করলেই বানায় বাচ্চাদেরকে যেন আমরা মসজিদে নিয়ে যাই রাজি আছেন তো আল্লাহ বুঝার তৌফিক দান করো বিশ্বনবী বললেন ইয়া তাকারাবুল জামান তাকারাবুল আসওয়াক কিয়ামতের আগে ইয়া তাকারাবুল জামান সময়ের বরকত কমে যাবে এক বছর মনে হবে এক মাস এক মাস মনে হবে এক সপ্তাহ এক সপ্তাহকে মনে হবে এক দিন এই যে চার বছর ধরে এখানে তাফসীর হয় তাই না কথা বল গত বছর আসছিলেন কারা কারা হাত তুলেন আসছে তো কম না ভালোই এসেছিল হাতনামান এই যে গত বছর 왔 শুনে গেলেন এই বছর আবার আসলেন আপনাদের কি মনে হয় যে এক বছর চলে গেছে না মনে হয় যে অল্প কয়েক মাসের ব্যবধানই বছরটা ঘুরে যন আবার চলে আসলো এরকম মনে হয় না বরকতটা নিছে কে কথা বলেন এরপর খাবারের স্বাদ উঠায় নিচ্ছে কে আগে খাবারের যে স্বাদ ছিল এখন এটা আছে আগে ইলিশ মাছ রান্না করলে যে ঘ্রান হতো এখন এই পাওয়া যায় আগে শোল মাছের ঝোল রান্না করলে যে স্বাদ হতো আগে চিংড়ি মাছ রান্না করলে যে স্বাদ লাগতো এখন এই স্বাদ পাওয়া যায় সব তুলে নিল কে দেখেন বিশ্বনবী যা যা বললেন তার প্রমাণ সমাজে আছে না নাই শুনতেছেন না কষ্ট হচ্ছে আর দু একটা আলামত শুনবেন শেষ করে দেই শুনবেন আর কয়েক মিনিট বিশ্বনী বললেন তাসলিমুল খাসা কেমতের আগে লোকজন শুধু পরিচিতদেরকে সালাম দিবে অপরিচিতদেরকে সালাম দিতে চাইবে না এরকম আছে না নাই এই মুরব্বী চাচার চিনি চাচা আসসালাম চিনি আসসালাম ওদিকে চিনি সালাম আলাইকুম কিন্তু অন্য একটা এলাকায় গেছি ওখানে কাউরে চিনি না সালামও না বাসে উঠছেন কাউরে চিনেন না সালাম দেন না এরকম আছে না নাই তো সালাম কি যাদেরকে চিনেন এদের জন্য কথা কন আলামান আরাফতা ও মান লাম তাআরফ জাকে চিনো সালাম দাও যাকে চিনো না তাকেও দাও আলবাদী বিসালাম মিশনে বলেন আগে আগে দাও আলবাদী বিসালাম বারিউ মিনাল কাবার আগে আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকার মুক্ত করে দেয় কে অহংকার মুক্ত হওয়ার দরকার আছে না নাই যার হৃদয়ে জরা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে কথা বলেন না এজন্য আমরা আগে আগে সালাম দিই

আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো এরকম সুন্দর হোক আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো জান্নাতি হোক এরপরে বিশ্বনাই বললেন খোতাবকুম তবিলা সালাওয়াতকুম কাসিরা কেয়ামতের আগে খোদ্গুলো লম্বা হবে আর সালাদ গুলো খাটো হয়ে যাবে এই যে বক্তব্য লম্বা নামাজ হয়ে যায় খাটো আছে না নাই হুজুর ওয়াজ করেন ওয়াজ টেস্ট লাগে নামাজ টেস্ট লাগে না আছে না নাই এশার নামাজে পড়ে না ফজর নামাজে পড়ে না রাত দুইটা পর্যন্ত ওয়াজ শুনো আছে এরকম করা যাবে নামাজ কামাই করা যাবে না সবার আগে হবে নামাজের হিসাব নামাজের হিসাব ঠিক তো আপনার পুরো আমলনামা ঠিক নামাজে ভেজাল তো সব জায়গায় ভেজাল প্রথম হিসাব নেওয়া হবে এই সালাতের খবরদার এরপরে বিশ্বনবী বললেন লা ইউকাসসামুল মিরাস আলা ওয়াজিন সহী

চিল্লায় বলে ছেলে দুই লাখ পেলে মেয়ে কয় লাখ ছেলে চারটা বাড়ি পেলে মেয়ে কয়টা বাড়ি অনেক বাবা আছে মেয়ের কয় মা তোর বাইরে সব দিয়ে দিলাম তোর লেগে দোয়া করে দিলাম হাত তুলছে এমনি মেয়ের লেগে কি করে দেয় আর বাইরে সব দিয়ে দেয় এগুলো টাকা এগুলো কি ভুই ঘরে মাসাল্লা এরকম টাকার টাকার নাই দোয়া তো আপনি সবাইরেই করুন ছেলে যেটা প্রাপ্য দিয়ে দেন মেয়ে যেটা প্রাপ্য দিয়ে দেন তারপরে হাত তুলে দোয়া করে দেন কথা বলে অনেক মা আছে না দেখবেন ওই মা বাবার হয়তো হয়তো অনেক সময় শেষ কালটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়ের বাড়িতে আছে না নাই কারণ প্রকৃতিরও একটা মায়ের আছে না নাই শেষ মাইটা আল্লাহ শেষ মাইটা কার। আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না আল্লাহ কি দেয় কি দেয় না আল্লাহ সব মনে থাকে আল্লাহ শেষ খেলাটা খেলে দিবে চিল্লায় বলেন ঠিক বাবা মা যারা আছেন সাবধান উল্টা করেন না এগুলো নিয়ে কত বিচার যে আমাদের কাছে আসে কত মাসালা যে আসে কেন করেন এগুলো সমানভাবে আপনি ইনসাফ করেন কেমতের দিন আপনার বিচার করার সময় আল্লাহ আপনার উপর ইনসাফ করবে আপনি ঠকাবেন আল্লাহ আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে তিনি বলে যান না তিনি ছাড় দেন ছেড়ে দেন না এই জন্য মিরাসের যে বন্টন পদ্ধতি আমরা যেন ইসলামের দেয়া পদ্ধতি অনুসরণ করি আল্লাহ তৌফিক দাও আমিন কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে আছে না নাই আছে কিয়ামতের আগে আত্মহত্যা বেড়ে যাবে আছে না নাই আছে কিয়ামতের আগে ঢোল বাদ্য নাচানাচি বেড়ে যাবে আছে না নাই আছে বাংলা মায়ের এক তারা সুর কতই ভালোবাসি দোতারা সুর কতই ভালোবাসি বাজারে ঢোল বাজারে বাসি বিশ্বনয় বললেন

এখন নামাজে মজা পায় না জিকির করে মজা পায় না তেল মজা পায় না মজা নাই মনোযোগ নাই হৃদয় টাকা তুমি শয়